কৃষাণপুর নামের গ্রামে সুরেন্দ্র নিজের স্ত্রী সন্তোষ আর দুই যমজ মেয়ে নেহা আর ঈশার সঙ্গে থাকত। সুরেন্দ্র একজন গরিব মানুষ ছিল। ও চাষবাস করে নিজের সংসার চালাত। তার দুই মেয়েরই এখন বিয়ের বয়স হয়ে গিয়েছিল, তাই মেয়েদের বিয়ে নিয়ে সে খুবই চিন্তায় পড়ে গিয়েছিল।
কি ব্যাপার সুরেন্দ্র দাদা, খুব চিন্তিত মনে হচ্ছে।
হ্যাঁ মোহন দাদা, দুই মেয়েই বিয়ের বয়সী হয়ে গেল, কিন্তু আজকাল ছেলে পাওয়া এতই সমস্যার যে অনেকদিন ধরেই আমি আমার মেয়ের জন্য একটা সম্বন্ধ খুঁজছি, কিন্তু পাচ্ছি না। আমি চাই যে আমার দুই মেয়ের বিয়ে একই জায়গায় হোক, যাতে দুজনে যদি কোনো কষ্টও হয় তো নিজেদের মধ্যে মিলেঝুলে থাকতে পারে।
তোমার চিন্তা ভাবনা একদম সঠিক সুরেন্দ্র ভাই। আমার কাছে একটা সম্বন্ধ আছে। আমার এক আত্মীয়েরও দুই ছেলে আছে, উনিও বলছিলেন যে একসঙ্গে একই ফ্যামিলিতে বিয়ে দেবেন। তো আমি ভাবছিলাম যে আমি তোমার দুই মেয়ের জন্য ওদের সাথে কথা বলবো।
অবশ্যই দাদা, যদি তোমার মনে হয় ছেলেরা খুবই ভালো, তাহলে তুমি পরের সপ্তাহতেই আমাদের এখানে ডেকে নাও।
এইভাবেই কথায় কথায় মোহন সুরেন্দ্রকে তার মেয়েদের জন্য ভালো সম্বন্ধের কথা বলে দেয়। পরের সপ্তাহে ছেলের বাড়ির লোক তাদের বাড়িতে আসে। দাদা, আমার তো আপনার দুই মেয়েকে খুব পছন্দ হয়েছে। আমাদের তরফ থেকে কোনো আপত্তি নেই। আমি চাই বাচ্চাদের আশীর্বাদ যত তাড়াতাড়ি সম্ভব হয়ে যাক। সামনের মাসেই একটা ভালো লগ্ন আছে, সামনের মাসেই আশীর্বাদের দিন রাখি। দুই বোনের এক মাস পরে আশীর্বাদের দিন ঠিক হয়ে যায়। ওদের দুজনেরই নিজেদের বিয়ে নিয়ে অনেক স্বপ্ন ছিল, তাই তারা দুজন রোজ দিনই নিজেদের আশীর্বাদ নিয়ে কথা বলতো। ঈশা, আমার খুব ইচ্ছে যে আমার আশীর্বাদে আমি একটা সুন্দর লেহেঙ্গা পরব, কিন্তু আমাদের কাছে তো এত টাকাই নেই যে আমরা একটা সুন্দর লেহেঙ্গা পরব। আমাদের তো আশীর্বাদে শাড়িই পরতে হবে। ঠিক বলেছিস নেহা, যদি আমাদের কাছেও টাকা থাকতো আমরা সুন্দর করে তৈরি হতাম। আমার বন্ধু সুনয়না নিজের আশীর্বাদে কি সুন্দর লেহেঙ্গা পরেছিল। আমারও খুব ইচ্ছে ছিল যে নিজের আশীর্বাদে আমি ওই রকম লেহেঙ্গা পরব। যদি তুই খারাপ না ভাবিস একটা কথা বলবো? তোর কথায় আমি কেন খারাপ ভাববো, বল কি বলবি? সুনয়না তো তোরই বন্ধু, তাহলে তুই ওর থেকেই নিজের আশীর্বাদের লেহেঙ্গা চেয়ে নে না। তুই তো ঠিকই বলছিস, কিন্তু আমি এটা জানি না যে ও আমাকে পরার জন্য নিজের লেহেঙ্গা দেবে কি না। কিন্তু তাও একবার তো জিজ্ঞেস করেই দেখি। ওর লেহেঙ্গা অনেক দামি ছিল। যদি আমি আমার 6 মাসের সেভিংস দিয়েও ওই লেহেঙ্গা কিনতে যাই তাও আমি কিনতে পারবো না। কিন্তু আমার এটা একদম ভালো লাগবে না যে আমি নিজের আশীর্বাদে সুনয়নার লেহেঙ্গা পরব আর তুই শাড়ি পরবি। আরে কোনো ব্যাপার না, সুনয়না যদি তোকে ওর লেহেঙ্গা দিয়ে দেয় তাহলে আমিও কোনো বন্ধুর থেকে চেয়ে নেব বা কোথাও থেকে সস্তায় ভাড়া নেব।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলার জন্য সুনয়নার বাড়ি যাচ্ছি। ঈশা নিজের বন্ধু সুনয়নার সাথে লেহেঙ্গার কথা বলার জন্য তার বাড়ি যায়। আরে ঈশা, অনেকদিন পরে এলি যে! আমার আশীর্বাদের পরেই প্রথম আমি তোকে আজ দেখলাম। হ্যাঁ, আসলে সামনের মাসে আমার আর নেহার আশীর্বাদ, সেই কারণেই তোর কাছে এসেছি। আরে বাহ, অনেক অনেক শুভকামনা। আয় বস না, আমি তোর জন্য চা জলখাবার আনছি। আরে না না সুনয়না, চা জলখাবারের কোনো দরকার নেই। আমার আসলে তোর একটু সাহায্যের দরকার ছিল। আমি তো তোকে বললাম সামনের মাসে আমার আর নেহার আশীর্বাদ, আর আমাদের কাছে পরার জন্য লেহেঙ্গা নেই, আর এত টাকাও নেই যে দুজনে নতুন লেহেঙ্গা কিনতে পারবো। দেখ, আমি দুজনের সাহায্য তো করতে পারবো না, কিন্তু আমি আমার আশীর্বাদে যে লেহেঙ্গাটা পরেছিলাম তুই সেটা নিয়ে যা। তোদের দুজনের মধ্যে যে কোনো একজন পরে নিস। আমি এক্ষুনি ওই লেহেঙ্গাটা নিয়ে আসছি। সুনয়না নিজের আশীর্বাদের লেহেঙ্গা নিয়ে সেখানে আসে। তখনই সুনয়নার মা সেখানে চলে আসে। নমস্কার কাকিমা। নমস্কার মা, নমস্কার। আজ এতদিন পর হঠাৎ কিসের জন্য আসা? আরে মা, ও তো নিজের আশীর্বাদের জন্য আমায় নিমন্ত্রণ করতে এসেছে। সামনের মাসে ওর আর নেহার আশীর্বাদ। এই নে ঈশা, আমার আশীর্বাদের lehenga. Thank you so much Sunaina. আরে সুনয়না, তুই এটা কি করছিস? নিজের আশীর্বাদের লেহেঙ্গা ঈশাকে কেন দিচ্ছিস? মা, আসলে আশীর্বাদে পড়ার জন্য ঈশার কাছে লেহেঙ্গা নেই, তাই আমি বললাম আমারটা তুই নিয়ে যা। এমনিতেও ওটা শুধু শুধু আলমারিতে পড়েই তো রয়েছে। আরে মা, এইভাবে নিজের বিয়ে বা আশীর্বাদের জামা কাউকে পরতে দিতে নেই। এটা খুব অশুভ লক্ষণ। নিজের বিয়ে বা আশীর্বাদে মেয়েদের নতুন লেহেঙ্গাই পরা উচিত। ক্ষমা করো ঈশামা, কিন্তু তুমি সুনয়নার লেহেঙ্গা পরতে পারবে না। তোমাকে নিজের জন্য লেহেঙ্গা কিনতে হবে। আরে সেরকম কোনো ব্যাপার নেই মা, তুমি এরকম ভেবো না। আমি বললাম না একবার, এইভাবে অন্য কারুর লেহেঙ্গা পরতে নেই। যা, এই লেহেঙ্গাটা নিজের ঘরে গিয়ে রেখে দে। নিজের মায়ের কথা শুনে সুনয়না লেহেঙ্গাটা নিয়ে ওখান থেকে চলে যায়। কিছুক্ষণ কথাবার্তা বলার পর ঈশাও ওখান থেকে চলে যায়। তখনই ওর মনে পড়ে ওর রুমালও ভেতরেই ফেলে এসেছে। আরে আমার রুমাল তো ভেতরেই রয়ে গেছে, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসি। ঈশা যখনই রুমাল নিতে ভেতরে যায় তখন সে দেখতে পায় সুনয়নার মা তার উপর চিল্লাচ্ছে। ঈশা ওখানেই দাঁড়িয়ে তাদের কথা শুনে নেয়। তোর মাথায় কোনো বুদ্ধিশুদ্ধি আছে না নেই? তুই জানিস এই লেহেঙ্গার কত দাম? ওর বাড়ির লোক সারা বছরেও সেই টাকা রোজগার করতে পারবে না যত তোর এই লেহেঙ্গার দাম। এরকম গরিব লোকেদের এত দামি লেহেঙ্গা পরাবি? যদি ও তোর এই লেহেঙ্গাটা খারাপ করে দেয় তাহলে জানিস এটা আর ঠিকও করা যাবে না।
ঈশার এই সমস্ত কথা শুনে খুবই কষ্ট হয়। তাই সে কোনো কিছু না বলে সেখান থেকে চুপচাপ চলে যায়। বাড়ি ফিরে আসার পর নেহা দেখে যে ঈশা খুব মন খারাপ করে আছে। কি হয়েছে ঈশা? তুই তো সুনয়নার বাড়িতে ওর লেহেঙ্গা নিতে গেছিলি না? তাহলে এরকম মন খারাপ করে কেন আছিস? সুনয়না কি তোকে লেহেঙ্গা দেবে না বলেছে? না, এরকম কোনো ব্যাপার নেই। ও তো আমাকে লেহেঙ্গা দিয়েই দিচ্ছিল। তারপর কাকিমা এসে বলল, বিয়ে বা আশীর্বাদে কোনো পুরনো লেহেঙ্গা পরতে নেই, সেটা শুভ নয়। তাই আমি লেহেঙ্গার জন্য চিন্তায় আছি। ছাড় না ঈশা, কোনো ব্যাপার না। আমাদের ভাগ্যে লেহেঙ্গা পরা লেখাই নেই। এমনিতেও লেহেঙ্গা পরা ছাড়া আমাদের কাছে আরও অনেক কাজ রয়েছে। এখন আমাদের বাজারে গিয়ে আরও অনেক জিনিস আনতে হবে। আজ গ্রামে মেলা বসেছে, মেলাতে সব জিনিস সস্তায় পাওয়া যায়। বাজার যাওয়ার থেকে ভালো মেলা থেকেই সব জিনিস কিনে আনি। দুই বোন বাকি জিনিসপত্র কিনতে গ্রামের মেলায় চলে যায়। মেলায় অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল। দুই বোন নিজেদের জন্য চুড়ি, গলার হার আর বাকি সব জিনিস কিনতে থাকে। তখনই সেখানে একটা অ্যানাউন্সমেন্ট হয়।
আজকে গ্রামের মেলার 3 নম্বর দিন, তাই জন্য এখানে খাওয়া এবং আঁকার প্রতিযোগিতা রাখা হয়েছে। প্রথম তিনজন বিজেতাকে খুব ভালো পুরস্কার দেওয়া হবে। যারা যারা এই প্রতিযোগিতায় অংশ নিতে চান তারা কাউন্টার 2 বা কাউন্টার 3-এ গিয়ে নিজেদের নামটা লিখে দিন।
চল না ঈশা, আমরা দুজনও গিয়ে নাম লিখিয়ে দিই। আমি খাবার ভালো বানাতে পারি আর তুই খুব ভালো আঁকতে পারিস, তাই না? আমাদের দুজনের মধ্যে কেউ যদি জিতে যায় তাহলে হতেই পারে যে আমরা খুব ভালো পুরস্কার পেলাম আর আশীর্বাদের খরচাও ভালোভাবে উঠে যাবে। তুই ঠিক বলেছিস নেহা, চল যাই তবে। দুই বোন প্রতিযোগিতায় নিজেদের নিজেদের নাম লিখিয়ে দেয়। কিছুক্ষণ পরে প্রতিযোগিতা শুরু হয়। ঈশা প্রতিযোগিতার জন্য খুব সুন্দর একটা ছবি তৈরি করে আর নেহা সমস্ত জাজদের জন্য খুব ভালো ভালো খাবার তৈরি করে।
এবার সব প্রতিযোগীর সময় শেষ হয়ে গেছে। আঁকার কম্পিটিশনে যারা নাম দিয়েছিলেন তারা সবাই নিজেদের আঁকা নিয়ে এখানে চলে আসুন।
যদিও এখানে সব পার্টিসিপেন্টই বেশ সুন্দর সুন্দর চিত্র বানিয়েছে, কিন্তু এদের মধ্যে ঈশা তৈরি করা যে চিত্র সেটাই সবথেকে ভালো লেগেছে, সবথেকে সুন্দর। তাই জন্য এই প্রতিযোগিতার বিজেতা হলো ঈশা, যাকে আমরা 1 লাখ টাকার পুরস্কার দেব।
আরে বাহ বাহ, অনেক অনেক কনগ্রাচুলেশনস ঈশাজি। এই কম্পিটিশন যে জিতেছে তার কথা তো আপনারা সবাই জেনে গেছেন। এবার সময় হচ্ছে কুকিং কম্পিটিশনে, তো চলুন দেখে নি কোন পার্টিসিপেন্টের বানানো খাওয়াটা আমাদের জাজেসদের সব থেকে বেশি পছন্দ হয়।
বিচারকরা প্রতিযোগীদের বানানো খাবার চেখে দেখেন।
এতে তো কোনো সন্দেহ নেই যে প্রত্যেকটা পার্টিসিপেন্টই খুব ভালোভাবে এই ডিশগুলো বানিয়েছে, কিন্তু এদের মধ্যে এই মালাই কোফতাটা আমার সব থেকে পছন্দ হয়েছে। এর স্বাদটা অনেকটাই আলাদা, যেটা নেহাজি বানিয়েছেন। নেহাজিকে কুকিং কম্পিটিশনের জন্য প্রথম পুরস্কার দেওয়া হবে। এর জন্য উনিও পাবেন পুরো 1 লাখ টাকা।
বিচারকদের কথা শুনে দুই বোনের খুশির কোনো ঠিকানা থাকে না। দুই বোন প্রতিযোগিতায় প্রথম প্রাইজ জিতে যায় আর খুশির চোটে একে অপরকে জড়িয়ে ধরে। আমি তো কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমরা হঠাৎ করে 2 লাখ টাকা জিতে যাব। এখন মা আর বাবার আমাদের আশীর্বাদ নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। এই টাকা দিয়ে তো আমরা আমাদের জন্য লেহেঙ্গাও কিনে নেব আর বাকি সব ব্যবস্থাও করে নেব। ঠিক বলেছিস নেহা, ভালো হলো যে তুই মেলায় আসার কথা বললি, নয়তো আমরা এটা কোনোদিন জিততাম না। দুই বোনকে 1 লাখ টাকা করে পুরস্কার দেওয়া হয়, যা দিয়ে ওরা নিজেদের আশীর্বাদের জন্য ভালো ভালো জিনিস কেনে আর বাজার থেকে খুব সুন্দর লেহেঙ্গা কিনে এনে নিজেদের আশীর্বাদে পরে। ওদের দুজনকে নিজেদের আশীর্বাদে এত সুন্দর লাগে যে সবাই ওদেরই দেখতে থাকে।
আমি তো কোনোদিনই ভাবতে পারিনি যে আমার মেয়ের আশীর্বাদ এত ধুমধাম করে হবে। সত্যি আমার দুই মেয়ে এই লেহেঙ্গাটা পরে কি সুন্দর দেখতে লাগছে। আমার মেয়েদের যেন কারোর নজর না লাগে।
দুই বোনের আশীর্বাদ খুব ধুমধাম করে হয়। আশীর্বাদের পর কম্পিটিশনের লোকেরা বাড়িতে আসে। তারপর ঈশা একটা স্কুলে ড্রয়িং টিচারের জব পেয়ে যায় আর নেহা একটা ভালো রেস্টুরেন্টে শেফের জব পেয়ে যায়, যার জন্য তারা দুজনেই খুব ভালো রোজগার করে। আশীর্বাদের পরে দুজনেই নিজেদের বিয়ে ধুমধাম করে করে আর নিজেদের রোজগারে নিজেদের বাবা মার জন্য বাড়ি তৈরি করে।
শ্যামলালের দুই মেয়ে ছিল। যখন তাদের বয়স মোটামুটি বিবাহযোগ্য হল, তখন শ্যামলাল একই ঘরেই দুই মেয়ের বিয়ে দিয়ে দিল। তার ছোট মেয়ে শীতলের বর যতীন একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করত। উল্টো দিকে তার বড় মেয়ে নীলামের বর দীনেশের সরকারি চাকরি ছিল। তাই সেই শীতলে থেকে অনেক বড় লোক ছিল। তাদের বিয়ে হওয়ার পর কিছু বছর কেটে গেল আর তাদের দুজনেরই একটা করে ছেলে আর একটা করে মেয়ে হলো।
শীতল, তুই কি আমার সাথে দিওয়ালির শপিং করতে যাবি? পরের সপ্তাহে দিওয়ালি। ভাবছি নিজের জন্য কিছু শাড়ি আর গয়না কিনে নিই। হ্যাঁ দিদি, শপিং তো আমিও করতে চাই। চলো আমরা তবে একসাথেই যাই।
দুই বোনে মিলে শাড়ি কেনার জন্য দোকানে যায়। নীলম নিজের শাড়ি কেনার জন্য একটা দামি এবং নামকরা দোকানে ঢোকে।
আরে তুই কি শুধু শাড়ি এভাবে দেখতেই থাকবি নাকি? কিছু কিনেও নে। তুমি তো দেখতেই পাচ্ছ দিদি, এখানে শাড়ির কত বেশি দাম। এই টাকায় তো আমি বাইরে থেকে 10টা শাড়ি কিনে নিতে পারব দিদি। আচ্ছা ঠিক আছে, আমি শাড়ি কিনে নিই, তারপর তুই নিজের জন্য সস্তা শাড়ি কিনে নিস।
ঠিক এই কথা বলে নীলম শীতলকে ছোট দেখানোর চেষ্টা করে, কিন্তু শীতল সেদিকে খুব একটা মন দেয় না। কিছুক্ষণ পরে দুই বোনের যখন নিজেদের জন্য শাড়ি কেনা হয়ে যায়, তারপর তারা একটা গয়নার দোকানে ঢোকে।
দাদা, আমাকে ওই সোনার হারটা দেখান। আপনি বলছিলেন না যে একটা নতুন ডিজাইন এসেছে?
এক্ষুনি দেখাচ্ছি দিদি।
দোকানদার নীলমকে একটা সোনার হার দেখায়। তখনই শীতল বলে ওঠে,
বাহ দিদি, এই হারটা তো সত্যিই খুব সুন্দর দেখতে। দেখো, আমিও টাকা জমিয়ে এরকমই একটা হার কিনব। ইয়ার্কি মারিস না শীতল, তুই কিনবি এইরকম হার? হ্যাঁ। কেন দিদি, আমি এই রকম হার কিনতে পারি না বুঝি? দেখ শীতল, খারাপ ভাবিস না, কিন্তু যতীনদা যা মাইনে পায় তাতে তো তুই 10 বছরেও এই রকম একটা হার কিনতে পারবি না। তোদের কাছে তো কোনো রকম সেভিংসই থাকে না, তাহলে তুই গয়না কোথা থেকে কিনবি শুনি?
নীলমের এই কথাটা শীতলের খুবই খারাপ লাগে, কিন্তু তাও সে নীলমকে খুব একটা কিছু বলে না। সে নিজের ক্ষমতা মতো ওই গয়নার দোকান থেকে নিজের জন্য পায়ের নুপুর কিনে নেয়। দুজনেই নিজেদের ছেলে মেয়েদের জন্য কাপড় জামা কিনতে যায়। নীলম নিজের ছেলে মেয়েদের জন্য জামা কাপড়টা কিনে ফেলে, কিন্তু শীতল যেই অন্য দোকানে নিজের ছেলে মেয়েদের জন্য জামা কাপড় কিনতে যায়, তখনই দোকানটা সন্ধ্যের পরে বন্ধ হয়ে যায়। আর তাই সে নিজের বাচ্চাদের জন্য আর জামা কাপড় কিনতে পারে না, আর তারা দুজন মিলে বাড়ি চলে আসে। কয়েকদিন পরে দীপাবলির ঠিক আগের দিন,
আরে শীতল, তুই বলেছিলি না রাজু আর মুন্নির জন্য জামা কিনবি? বাজারে গেছিলি নাকি ওদের জামা কিনতে? না দিদি, তখন থেকে সময়ই পাচ্ছি না। আজকে যতীন আমাকে টাকা দিয়ে গেছে, আমি গিয়ে রাজু আর মুন্নির জন্য জামা নিয়ে আসব। ভালো হয়েছে যে তুই যাসনি। আমি এক্ষুনি আলমারিতে দেখলাম কিছু নতুন জামা আছে। তুই রাজু আর মুন্নিকে পরিয়ে দিস, নয়তো পরের বছরে ওই জামাগুলো ছোট হয়ে যাবে। আচ্ছা, তাহলে ঠিক আছে দিদি, তুমি জামা আমায় দিয়ে দিও।
শীতল খুবই সহজ সরল মনে নীলমের থেকে ওই জামা কাপড়টা নিয়ে নেয়, কিন্তু যখনই সে ওই জামা কাপড়টা নিজের বাচ্চাদেরকে পরায়, তখনই রাজু বলে ওঠে,
মা, এই জামাগুলো তো সুরজের। জ্যাঠামশাই আগের বছর এই জামাগুলো ওর জন্য নিয়ে এসেছিল।
না বাবা, এটা নতুন জামা। তুই নিশ্চয়ই ভুল ভাবছিস। যদি এই জামাটা সুরজের হতো তাহলে কখনো না কখনো তো ও এটা পরতো। আমি তো একদিনও দেখিনি ওকে এই জামাটা পরতে। না মা, তুমি জানো না, দাদা ঠিক বলছে। এই জামাটাও পিঙ্কির, ও নিজে আমাকে দেখিয়েছিল। চুপ করো তোমরা দুজন। নীলাম দিদি আমায় নতুন জামাই দিয়েছে। যদি ওদেরই জামা হতো তাহলে কখনো তো ওরা পরতো। চুপচাপ পরে নে এই জামাটা।
শীতলের নিজের বাচ্চার কথা শুনে একটু কেমন আজব লাগে, কিন্তু তখন সে ওই জিনিসটা নিয়ে খুব একটা মাথা ঘামায় না। সে ওদেরকে রেডি করে দিয়ে নীলমের ঘরের দিকে কোনো একটা কাজের জন্য যাচ্ছিল। তখনই ও নীলম আর তার বরের কথা শুনতে পায় এবং তাদের জোরে জোরে হাসার শব্দটাও পায়।
দিনেশ, জানো, যে জামা কাজের লোকও নেবে না, সেই জামা শীতল গিয়ে রাজু আর মুন্নিকে পরিয়েছে। আমার বেচারি বোন, গরিব হলে কি কি করতে হয় বলো। এই জামাগুলো তো আমি চিঙ্কি আর সুরজের জন্য আগের বছর নিয়ে এসেছিলাম, ওদের একদম পছন্দ হয়নি, আর কাজের লোকের ছেলের সাইজে হয়নি, কিন্তু দেখো রাজুর একদম পারফেক্ট হয়েছে। <laughs>
স্বামী স্ত্রী দুজনে মিলেই যতীন আর শীতলের ব্যাপারে মজা করে খুব জোরে জোরে হাসছিল। ঠিক তখনই ওদের নজরটা বাইরে দাঁড়িয়ে থাকা শীতলের দিকে গেল। তারপরেই দুজনে হঠাৎই চুপ করে গেল।
আরে শীতল, তুমি এখানে কখন এলে? আমি এক্ষুনি এলাম দিদি। আমি তোমাকে এটা জিজ্ঞেস করতে এসেছিলাম যে লাড্ডু বেসনের বানাবো নাকি সুজির। আচ্ছা লাড্ডু, এক কাজ কর, সুজিরই বানা, কিন্তু সাথে একটু বেসন মিশিয়ে নিস। ঠিক আছে দিদি।
শীতল তখনই রান্নাঘরে গিয়ে হালুয়া বানায়, আর সেটা বানানো হয়ে গেলে নিজের বাচ্চাদের জামা কাপড় পাল্টে ওদেরকে মার্কেটে নিয়ে যায়। সে তাদেরকে তাদের পছন্দ মতো জামা কাপড় সব কিনে দেয়। তারপর সে বাড়ি আসার পর ওর শাশুড়ি সুমিত্রা ওকে ডেকে পাঠায়।
বৌমা, দিওয়ালির পুজো শুরু হতে চলল, এসো সবাই তাড়াতাড়ি এসো। হ্যাঁ, এক্ষুনি আসছি মা।
শীতল সঙ্গে সঙ্গে দুই বাচ্চাকে নতুন জামা কাপড় পরিয়ে বাইরে ডেকে নিয়ে আসে। ওই দুটো বাচ্চাকে নতুন জামা কাপড় পরা অবস্থায় দেখে নীলম কেমন যেন হকচকিয়ে যায়।
আরে শীতল, তুই ওদের এটা কি জামা পরিয়ে দিলি? আমি যে জামাগুলো দিলাম সেটা পরালি না কেন? বাচ্চাদের ওই জামাগুলো পছন্দ হয়নি দিদি, তাই নতুন জামা কিনে দিয়েছি। পুজোর পরে তুমি ওই জামাগুলো ফেরত নিয়ে নিও, আমার বাচ্চারা ওটা পরবে না।
শীতলের কথা শুনে নীলম বুঝতে পারে যে শীতল ওদের সব কথা শুনতে পেয়েছে, আর তাই নীলম লজ্জা পেয়ে নিজের চোখ নিচের দিকে নামিয়ে নেয়। কিন্তু তাও সে এখনো শুধরায় না, বরং উল্টে সে শীতলকে খারাপ দেখানোর প্রত্যেকটা জায়গায় চেষ্টা করে। কিছুদিন পরে সে এক আত্মীয়ের বিয়ে বাড়িতে যায়। নীলম প্রচণ্ড সাজগোজ করে সোনার দামি গয়না পরে সুন্দর শাড়ি পরে ওখানে যায়, কিন্তু শীতল নিজের একটা পুরনো শাড়ি এবং অল্প কিছু গয়না পরেই ওখানে যায়।
আরে নীলম, তোকে তো খুব সুন্দর দেখাচ্ছে, আর তোর শাড়িটাও কি সুন্দর দেখতে, আর এই সোনার হারটা তোকে যা দারুণ মানিয়েছে কি বলবো। ধন্যবাদ মামি, এই হারটা দিনেশ আমায় অ্যানিভার্সারিতে গিফট করেছিল। ও তো আমাকে প্রত্যেক বছরই কিছু না কিছু দেয়। সে তো খুব ভালো কথা মা, কিন্তু শীতল বৌমা, তুই এটা কি পরে এসেছিস? আমি তো তোর দিওয়ালির ফটোতেও দেখেছিলাম, তখনও তুই এই শাড়িটাই পরেছিলি না? অন্তত বিয়ে বাড়িতে তো একটা ভালো শাড়ি পরে আসতিস।
আসলে মামি, আমি। আরে মামি, তুমি তো জানোই যতীনদা আর কত টাকা রোজগার করে বলো? বেচারি যদি প্রত্যেক অনুষ্ঠানে নতুন শাড়ি নেয় তাহলে যতীনদাকে তো লোন নিতে হবে। ব্যাস অনেক হয়েছে দিদি। হ্যাঁ, যতীনের স্যালারি দীনেশদার থেকে অনেক কম, কিন্তু তার মানে এটা তো নয় যে আমরা সবাই রাস্তার ভিখারি। আমার অভ্যেস নেই তোমার মতো ফালতু খরচ করার, নয়তো প্রত্যেকটা অনুষ্ঠানে আমিও নতুন নতুন শাড়ি পরে ঘুরে বেড়াতে পারি। কিন্তু আমি তোমার মতো সবকিছু নিয়ে শো অফ করতে চাই না। তাছাড়া শো অফ ছাড়া তুমি আর কিছু করতে পারো নাকি? তোর এত সাহস, তুই আমার সাথে এইভাবে উঁচু গলায় কথা বলিস? দু টাকার মুরত নেই আর আমার সাথে ঝগড়া করতে এসেছো? আরে তোর বর 6 মাসে যে টাকা রোজগার করে না, সেটা তো আমার বর দীনেশ এক মাসেই করে ফেলে। এসেছে আমার সাথে বড় বড় কথা বলতে। ব্যাস এবার চুপ করো দিদি, যতীনের এর থেকে বেশি অপমান আমি আর সহ্য করতে পারব না। আরে কিসের অপমান? ওর যদি কোনো সম্মান থাকে তবে তো অপমান করব। বউকে একটা শাড়ি কিনে দেওয়ার ক্ষমতা তো নেই, এসেছে সম্মান দেখাতে।
নীলম তার সব আত্মীয়দের সামনে যতীনকে খুবই নিচু দেখানোর চেষ্টা করে, আর তাই শীতলের ওর উপর প্রচণ্ড রাগ হতে থাকে আর ও সবার সামনে নীলমকে একটা কষিয়ে চড় মারে।
যদি আজকের পর যতীনের ব্যাপারে তুমি একটাও খারাপ কথা বলো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
নীলম তখন তো চুপচাপ ওই জায়গা ছেড়ে চলে যায়, কিন্তু বাড়ি ফেরার পরে বিশাল ঝামেলা ঝঞ্ঝাট করে।
আজ ওই ভিখারি সবার সামনে আমাকে চড় মেরেছে। আমি আর একটা দিনও একই ছাদের নিচে ওর সাথে এই বাড়িতে থাকব না। কাল সকাল হলেই বাড়ি ভাগ করা হবে, নয়তো আমি দেখে নেব।
নীলম পরের দিনই নিজেদের ঘরটা ভাগাভাগি করে নেয়, কিন্তু নিজেদের ঘর ভাগাভাগি করার পর নিজের শাশুড়িকেও নিজের কাছে রাখে না। উল্টোদিকে শীতল নিজের শাশুড়ির খেয়াল নিজেই রাখে। আস্তে আস্তে নীলমের নিজের টাকার প্রতি প্রচুর দম্ভ হয়। যেমন কথায় আছে না, যত বেশি উড়বে ততই জোরে মাটিতে পড়বে। নীলমের সঙ্গেও সেই জিনিসটাই আস্তে আস্তে হতে যাচ্ছিল। আমাদের সবকিছু চলে গেছে নীলম, সব শেষ হয়ে গেছে।
কি হলো আমাকে একটু ঠিক করে বলো।
আমি একটা লোকের কাজ করানোর জন্য তার থেকে ঘুষ নিচ্ছিলাম, কিন্তু সেই লোকটা একটা বহুত বড় অফিসার ছিল। ও আমাকে পরীক্ষা করার জন্য এসেছিল। ও আমাকে কাজ থেকে বের করে দিয়েছে। আমার অ্যাকাউন্টে পিএফ এর যা টাকা ছিল সব নিয়ে নিয়েছে। এবার আমাদের কাছে আর কিছু নেই। ও আমার উপরে লোক ঠকানোর কেস দিয়েছে। আমি যদি এই কেসটা না লড়ি তাহলে আমায় জেলে দিয়ে দেবে।
দীনেশ নিজের কেসটা লড়ার জন্য একটা উকিলের সঙ্গে যোগাযোগ করে, কিন্তু উকিলের ফিজ এতটাই বেশি ছিল যে সেটা দিতেও দীনেশ সক্ষম হয়ে গেছিল। এখন ওর কাছে একটাই উপায় ছিল, নীলামের গয়নাগুলো বিক্রি করে দেওয়া। আমাকে ক্ষমা করে দাও নীলাম, আজকে আমার জন্য তোমার সব গয়না বিক্রি করতে হচ্ছে। আমার নিজের উপর খুব রাগ হচ্ছে।
যা হওয়ার তা হয়ে গেছে দীনেশ, তুমি এখন এই গয়নাগুলো বেচে দাও।
দীনেশ নীলামের সব গয়না বেচে উকিলকে হায়ার করে, কিন্তু ও কেসের মধ্যে এতটাই বাজেভাবে জড়িয়ে পড়ে যে তাকে নিজের ঘরটাও পর্যন্ত বিক্রি করে দিতে হয়। ও যাই হোক করে নিজের কেসটা লড়ে জিতে তো যায়, কিন্তু নিজের বউ বাচ্চাকে নিয়ে থাকার মতো জায়গা আর থাকে না। আর উল্টো দিকে যতীন শেয়ার মার্কেটে পয়সা লাগিয়ে খুব ভালো ইনভেস্টমেন্টের জন্য টাকা তুলে নেয়। যখন দিনেশের ব্যাপারে যতীন জানতে পারে, তখন ও সবাইকে বাড়িতে নিয়ে চলে আসে ওর। আমাকে ক্ষমা করে দে ভাই, আমি আমার টাকার ঔদ্ধত্যের জন্য তোকে সব সময় ছোট দেখিয়েছি, কিন্তু ঈশ্বর আমাকে আজ বেশ ভালোভাবে শিক্ষা দিয়েছে।
যদি সম্ভব হয় আমায় ক্ষমা করে দিও শীতল। আমি তোমার নিজের বোন হয়েও সব সময় তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, সব সময় সবার কাছে তোমায় নিচু দেখিয়েছি, তাই আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি।
ওরা নিজেদের বড় মনের পরিচয় দিয়ে ওদেরকে ক্ষমা করে দেয়। যতীন তার শেয়ার মার্কেটে লাভ করা টাকাগুলো দিয়ে দীনেশকে আবার তার ঘরটা ফিরিয়ে দেয়। দুই ভাই ঘরের মাঝখানে যে ভাগ হওয়ার দেওয়ালটা ছিল সেটা সরিয়ে দেয়। তারপর একসাথে সবাই মিলে আনন্দে জীবন কাটাতে থাকে।